বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই রবের যিনি আদি পিতা আদমকে ফুৎকারে আত্মা দিয়ে জীবিত করেছিলেন। সেই আদি পিতা আদম ফুৎকারে আত্মা পেয়ে জীবিত হওয়ার পর খুশি হয়ে সেই রবের শুকরিয়া আদায় করেছিলেন, আলহামদুলিল্লাহ। আমরাও ঠিক সেই অনাদিকাল পরে এসে সেই পিতার আকার সুরতে হাজির হয়েছি। আমরা সেই পিতার মতো খুশি হয়ে সবাই একবার অন্তরের দিক লক্ষ্য করে সবাই বলে উঠি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
পরিশেষে যে নবীর নবুয়তে হাজির হয়েছি তিনি হলো বিশ্ব নবী, সকল সৃষ্টির নবী, সকল গ্রহ নক্ষত্রের নবী, এক কথায় সকল কুল মাখলুকাতের নবী। আমরা সেই নবীর শানে একবার খাস দরুদ পাঠ করছি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া
ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলা আলিহি ওয়াসাল্লাম।
উপস্থিত আমার অন্তর্যামী প্রাণপ্রিয় মুর্শিদ ও আল কোরআনের হেদায়েতি ভাই ও বোনেরা, সবার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজ শুক্রবার, আমরা গুটি কয়েক মানুষ এখানে উপস্থিত হয়েছি সেই দিনী যুগের আলোচনা করার উদ্দেশ্যে, যে আলোচনা প্রতিনিয়ত আমরা প্রতি সপ্তাহে, প্রতি মাসে এবং প্রতি বছরে আমরা মুর্শিদ পাকের ইচ্ছায় এতদিন যাবৎ করে আসছি। আজকেও সেই আলোচনায় পোতাজিয়া বাজারপাড়া, যেই পাড়ার উপরে সর্বপ্রথম সাপ্তাহিক আলোচনার ঘোষণা দিয়েছিলেন মুর্শিদ পাক, যে সাপ্তাহিক আলোচনা ঘোষণা দিয়েছিলেন সর্বপ্রথম এই বাজারপাড়া থেকেই তেনা ঘোষণা দিয়েছিলেন যে তোমরা সবাই, আমার ঘোষণা রইল, তোমরা সবাই সাপ্তাহিক অনুষ্ঠান যে যে পাড়ায় থাকো না কেন, যে যে গ্রামেই থাকো না কেন, সবার প্রতি হুকুম ছিল সাপ্তাহিক অনুষ্ঠানে। আমরা ঠিক সেই সাপ্তাহিক অনুষ্ঠানে আজকে হাজির হয়েছি। তো আমরা যে ধর্মের মানুষ, যে ধর্মের নাম হলো ইসলাম। আমরা পৃথিবীতে আজকে মুসলমান বা মুসলিম সবাই আমরা ইসলাম ধর্মের কথা বলি এবং ইসলাম ধর্ম মানি। সেই মানার ভিতর দিয়ে সবাই ধর্ম পালন করে। মূলত আমার সেই ইসলাম ধর্ম পালন হচ্ছে কি হয় নাই, এটার প্রতি কারো কোনো নজর নেই যে আমরা যে ধর্ম মানছি এ ধর্ম প্রকৃতিই সত্য কিনা বা সত্যই আমরা মানছি কিনা, এদিকে কারো কোনো নজর নেই। তো আমি মূর্খ মানুষ, কর্মজীবী মানুষ, শিক্ষার কোনো জ্ঞান আমার ভিতর নেই। আমি যা দু একটি কথা বলি তা মুর্শিদ থেকে ধারণ করা জ্ঞান নিয়ে বলে থাকি। আমার হেদায়েতের অনুষ্ঠানের দিন আমার হেদায়েত যখন শেষ হলো, তখন উনি আমাদেরকে বলেছিলেন, বাবা তোমাদের আর কোনো কিছু বলার আছে কিনা? আমি যে তোমাদের সাথে 1-2 ঘন্টা বড়া যে তোমাদেরকে ধর্মবাণী শিক্ষা দিলাম বা বুঝালাম, এই কথাগুলোর ভিতরে বা আমি যে বুঝ তোমাদেরকে দিলাম সেই বুঝের ভিতরে তোমাদের কোনো কোথায় বিমত আছে কিনা বা কোথাও কোনো কিছু জানার আছে কিনা। তো যদিও আমার জ্ঞান কম, তারপরে আমার মনে হলো একটা কথা জানার জন্যে আমি বলেছিলাম, বাবা আমার একটা কথা জানার আছে। বলো বলো। তখন আমি তাকে বললাম, বাবা আমার কথা হলো এই, আপনি যে শিক্ষা বা যে বাণী শোনালেন আল্লাহ পাকের বাণী, তার ভিতরে সৎকর্ম করার হুকুম এবং নামাজ পড়ার হুকুম, রোজা রাখার হুকুম সব কোরআনের মাধ্যমে আমাদেরকে বুঝালেন। কিন্তু এই নামাজ বা এই সালাত আদায় করতে সরাসরিয়ত যেভাবে শিক্ষা দেওয়া হয়, সেই নামাজ আদায় করতে কোরআনের যে আয়াত কালাম লাগে, এগুলো তো আমার কোনো কিছুই জানা নাই।
তো এক পর্যায়ে সে বলল, দেখো মানুষ যতই বয়স হোক, যদি সে চায় যে আমি শিক্ষা করব, তাহলে সে শিখতে পারবে। যে যে বয়সেরই হোক, যদি কেউ কোনো কিছু কেতাব থেকে শিখতে চায়, সে যেটা শিখতে চায় সেটা সে ইচ্ছা করলেই শিখতে পারে। তো আমি তাকে বলছিলাম যে বাবা, কথা আপনার সত্য, মানুষ যত বুড়োই হোক বা যত বয়সী হোক, যতক্ষণ তার ভিতরে প্রাণ আছে বা বুঝ আছে, সে ইচ্ছা করলেই শিখতে পারে। কিন্তু আমাদের এমন একটা বয়স, কর্ম করে খাই, যে কর্মের ভিতর ঢুকলে আর অন্য কোনো কিছুর শেখার কোনো টাইম বা মন মানসিকতা থাকে না। তো এর সাথে কোনো কিছু সহজ বুঝ আমাকে দিতে পারেন কিনা? উনি আমাকে সহজ ভাষায় একটা বুঝ দিছে, বাংলা ভাষায়, যাতে আমি বুঝি, আমি বাঙালি, আমাকে বাংলা ভাষায় একটা বুঝ দিছিল। বুঝালো যে বাবা শোনো, তোমরা এতদিন যে ধর্ম মানিছ সেই ধর্মের ভিতরে তোমাদেরকে কোরআন থেকেও শোনাইছে, হাদিস থেকেও শোনাইছে, মাসলা মাসাইল থেকেও শোনাইছে। তুমি কি কোরআন হাদিস মাসলা মাসাইল যখন তোমাদেরকে আলেম ওলামা শিক্ষা দিছে, তোমরা কি বুঝতে পারছো? যখন মাসলা শোনাইছে তোমরা কি মনে করছো? তোমরা তো মনে করতে পারো নাই যে এটা মাসলা, তোমরা মনে করছো হুজুর কোরআনে শিক্ষা দিতেছে, বা কোনোটা যদি উল্লেখ করছে এটা হাদিস, হয়তো সেটা মনে করছে এটা হাদিস, তাছাড়া তো ধরার ক্ষমতা তোমাদের নাই। বললাম জি বাবা, এটা আমাদের ধরার ক্ষমতা নেই। বললো এর ভিতরে আরো কিছু বিষয় শোনাইছে, তোমাদের মরার পরে, পৃথিবী ত্যাগ করার পরে তোমাদের হিসাব নেওয়া হবে, কবরে রেখে আসার পরে তোমাদের হিসাব নেওয়া হবে, এ কথা তো শুনাইছে। বললাম হ্যাঁ, আমরা পৃথিবী ত্যাগ করার পরে আমাদেরকে যখন সেই কবরবাসী করে দেওয়া হয়, 40 কদম দূরে আসার পরে শোনা যায় যে সেই মৃতাকে তাজা করে তাকে সওয়াল জবাব করা হয় বা হিসাব নেওয়া হয়। বলে তোমরা কি জানো তোমার কাছ থেকে কিসের হিসাব নিবি? এ সম্বন্ধে কি তোমাদেরকে কেউ কোনো কিছু বলেছে? বলে না, এ সম্বন্ধে আমাদেরকে কেউ কিছু বলে নাই। বলে তাহলে এবার শোনো, কোনো মানুষ যদি কোনো মানুষের কাছে কোনো অর্থ, টাকা পয়সা বা কোনো জিনিস গচ্ছিত রাখে, তাহলে সেই মানুষ যদি তার কাছে যায়, যেটা রাখছে সেটাই চাইবে নাকি তার অতিরিক্ত চাইবে? বলো না, যেটা রাখছে ওইটাই চাইতে পারে। বলে যেটা রাখছে ওইটাই যদি চায়, তাহলে এবার তুমি তোমার মালিককে দেখো, তোমার মালিক তোমার কাছে কি রেখে গেল যে তারই হিসাব দিতে হবে। তুমি এবার সেইগুলো খোঁজো, এমন কি রাখলো তোমার কাছে যে সেই জিনিস যদি কোনো ঘাটতি পড়ে তাহা পূরণ করতে হবে, নচেত তার দায়ে তোমাকে সেই শাস্তি গ্রহণ করতে হবে। তা আমি তো ক্ষুদ্র মানুষ বা ছোট মানুষ হিসাবে তারপরে প্রথম আমি বুঝে উঠে পারতেছি না এমন কি রাখলো আমার কাছে। বললাম, বাবা আরেকটু সহজ করেন যে আমার কাছে সে কি রাখিল। তা আমাকে বুঝালো যে তুমি যে এখন কথা বলতেছ এটা কোথায় পাইলে? তা আমি সহজ ভাষায় বললাম যেটা আমাকে আল্লাহ দিছে। তুমি যে গোটা পৃথিবীটা দেখতেছ এটা কে দিল? বলে এটাও আল্লাহ দিছে। বলে তুমি যে মানুষের সাথে জ্ঞান নিয়ে কথা বলো, বুঝ বা আকেল, এটা কে দিছে? বলে এটাও আল্লাহ। তাহলে এটাও আল্লাহ তোমাকে যাহা কিছু দিছে, তোমার ভান্ডে যাহা কিছু লাগানো আছে সব কিছুই আল্লাহ দিছে। নাকি এটা তুমি বানাইছো? বলে না। বলে তোমার মা বাবা দেওয়ার ক্ষমতা আছে? বলে তাও নাই। কোনো পীর সাহেবের দেওয়ার ক্ষমতা আছে? তাও নাই। কোনো নবী রসুলের দেওয়ার ক্ষমতা আছে? না, তাও নাই। এটা একমাত্র ক্ষমতা মহান আল্লাহ পাকেরই আছে। বলে আল্লাহ পাক যদি তোমার কাছে এত বড় সম্পদ রেখে থাকে তাহলে তো এর হিসেব নিতেই পারে। বললাম ঠিক আছে বাবা, অবশ্যই নিবে, এটা যেহেতু আল্লাহ পাকের, তো আল্লাহ পাকের সম্পদের হিসাব আমাকে দিতে হবে। তো এবার আমাকে দেখতে হবে সে আল্লাহ পাকের দেওয়া আমানত আমরা সেটা রক্ষা করছি কি করছি না। আর যদি রক্ষা করে না থাকি তাহলে সেই সম্পদ নষ্ট হলো কিসে, যে রক্ষা করতে পারলাম না। তখন সেই কোরআনের আয়াতগুলো আবার টেনে টেনে নিয়ে এসো। কোরআন তোমাকে অসৎ কাজ করতে নিষেধ দিছে? বলে জি বাবা দিছে। বলে হারাম খাওয়া নিষেধ দিছে? জি বাবা দিছে। তোমাকে সুপথে চলার নির্দেশ দিছে? জি বাবা দিছে। তোমাকে সুদৃষ্টি দিয়ে দেখার হুকুম দিছে? বলে দিছে। বলে এরকমই তোমার দেহের ভিতর যা কিছু আছে এগুলো রক্ষা করাই হলো তোমার আল্লাহর ইবাদত করা। এর সাথে যেটা আরো আছে, নামাজ বা রোজা, হজ, যাকাত যদিও থাকে, এটা সমর্থবানের জন্য, যার সমর্থ আছে তারা দিতে পারে। তো আমার জন্য তো এই নামাজ বা রোজা এটা ফরজ হয়ে গেছে। তো যখন আমাকে এই বুঝ দিল, তখন আমি যে কতটুকু খুশি হয়েছিলাম এটা আমি আর আমার আল্লাহই জানে। যে এত সহজ একটা হিসাব যা এখানে শিক্ষার কোনো প্রয়োজন পড়ে না, যদি মানুষ বুঝতে থাকে যে আল্লাহর দেওয়া আমানত এই ভাণ্ড যদি নষ্ট হয় তাহলে যতটুক নষ্ট হবে ততটুক খেসারত আমাকে দিতেই হবে, আমি হই আর যেই হই। এটা ছিল এক বিষয়। এই শিক্ষায় বা এই কথাগুলো শোনার পরে আমি খুব খুশি হয়েছিলাম। কিন্তু আমরা এখন পৃথিবীতে যারা ধর্ম মানি এই জ্ঞান গরিমাগুলো কেউ বোঝার চেষ্টা করি না বা বুঝেও নেই না। তো আমরা বুঝ কোথায়? আমাদের বুঝ হলো আমরা পীর সাহেব হব, আমরা নবী সাহেব হব, আমরা ফকির সাহেব, দরবেশ সাহেব এগুলো হব। কিন্তু আল্লাহ কি এগুলো হইতে বলছে? আল্লাহ তো এর কোনোটাই হইতে বলে নাই। আল্লাহ বলছে, হে মানুষ, তোমরা মানুষ হয়ে আমার কাছে ফিরে আসো। তাহলে মানুষ কিসে হওয়া যায় তারই ফর্মুলাটি, তারই বিধান গাইড এই দিনী যুগের মুর্শিদ পাক মুর্শিদ আমিরে আদম নুরি আমাদেরকে শিক্ষা দিয়েছেন।
সুবহানাল্লাহ।
তো আমরা সেই শিক্ষায় যদি কেউ গাফেল হই, সেই শিক্ষার ভিতরে যদি কেউ কোনো ঘাটতি রাখি, তাহলে এর দায়ভার শুধু তাকেই নিতে হবে। যার কারণেই আল্লাহ পবিত্র কোরআনে বলছেন যে কারো কৃতকর্মের হিসাব, একজনের কৃতকর্মের হিসাব আর একজনকে দিতে হবে না, যার যার কৃতকর্মের হিসাব তাকে তাকে দিতে হবে। তো এটা যদি হয় তাহলে আমরা চেষ্টা করব যে আমাদের কৃতকর্মের হিসাব যদি আমাকেই দিতে হয়, আমার কৃতকর্মের হিসাব আমার পিতা দিবে না, আমার কৃতকর্মের হিসাব আমার মাও দিবে না, আমার কৃতকর্মের হিসাব আমার ভাই বোন বন্ধু আত্মীয় স্বজন কেউই দিতে আসবে না। আমার কৃতকর্মের হিসাব কোনো নবী রসুল পীর সাহেব কেউই আমার কৃতকর্মের হিসাব দিবে না। আর যদি আমার কৃতকর্মের হিসাব আর একজন দিতে যায়, তাহলে এখানে আল্লাহর ন্যায় থাকে না, এখানে আল্লাহর ন্যায় থাকে না। যাহা আমার জন্যে এই পৃথিবীতে একজন দরদ দেখাইতে পারে, পৃথিবীতে একজন দরদ দেখাইতে পারে, আমার বন্ধু দেখাইতে পারে, আমার পিতামাতাও দেখাইতে পারে, আমার আত্মীয় স্বজনও দেখাইতে পারে, সেটা হলো দুনিয়াবি বিষয়, সেটা হবে দুনিয়াবি বিষয়, এখানে আমার জন্য দরদ দেখাইতে পারে। কিন্তু বলছে আল্লাহ কোরআনে যে তুমি ওই দিনের ভয় করো যেদিন তোমার জন্য আর কোনো সুপারিশকারী থাকবে না। তাহলে এ কথা আমাদেরকে সবাই স্মরণে রাখতে হবে। পৃথিবীতে আজকে আমার জন্য সবাই আছে, ভাই বন্ধু আত্মীয় স্বজন সবাই আছে, কিন্তু আমার মৃত্যুর পরে আমার জন্য আর কেউ হয়ে থাকবে না। তাহলে আমার জন্য থাকবে কি? আমার জন্য থাকবে একজনই, যাকে আমি আমার সঙ্গী করব। যাকে আমি আমার সঙ্গী করব সে আমার সঙ্গী হবে আমার মৃত্যুর পরে। সেটা কি সঙ্গী করব? এখানে আমি আল্লাহর সঙ্গী করব, নবীর সঙ্গী করব, নাকি সিটার বাটপার সঙ্গী করব? তাহলে এখানে আমাদের বুঝ থাকতে হবে আমি কাকে সঙ্গী করলে সেইখানে আমি নিস্তার পাব। আজ পৃথিবীতে কোনো বিপদে কেউ যদি পড়ে, সেই মানুষটা খোঁজে কোন জায়গায় গেলে আমি আমার এই বিপদ থেকে মুক্তি পাই। তাহলে পৃথিবীতেই বুঝ আছে। মরার পরে আমার সঙ্গী হবে, আমার সাথী হবে সেই ব্যক্তি কেডা? সেই ব্যক্তি পৃথিবীতে খুঁজে এই পৃথিবীতে তাকে সঙ্গের সাথী করতে হবে। যদি কেউ করতে পারে তবেই তার নিস্তার, নচেত তারও সেই পচা গলার দেশ, এর বাইরে কিছুই না। তো যাই হোক, আমরা পৃথিবীর মানুষ সবাই যেন সেই আল্লাহ পাকের কথা বা আমিরে আদম নূরের কথা বুঝে শুনে চলতে পারি, আর সেই সাথে আমাদের যেন আল্লাহ পাক আমাদের সঙ্গী হয়, এ বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।